সম্পদের দিকে কেন আমরা অল্প করতে পারি, অল্পে তুষ্টি আমরা থাকতে পারি না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জনগণের উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলছিলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, লা তাকুনু মান ইয়ারজুল আখিরাতা বিগাইরি আমালি, হে লোক সকল, তোমরা জেনে রাখো, তোমরা তাদের মতন হয়ো না যে ব্যক্তি আমল না করে আখিরাতকে কামনা করে, যে ব্যক্তি আমল না করে আখিরাতকে কামনা করে, আমল করে না, আমল করার দিকে নাই, বলবে যে আল্লাহ আমাকে ক্ষমা করে দেবে, আল্লাহকে আমাকে জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করেছে। অনেক সময় আমরা বলি না যে আল্লাহ মাফ করে দেবে, সমস্যা, অথচ আমলের সাথে সাথে নাই, আল্লাহ এমনি ক্ষমা করে দিবে, আল্লাহ তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, শোনো জনগণ, তোমরা তাদের মতো হয়ো না, মানে ইয়ারজুল আখিরাত বিগাইরি আমালি, আখিরাতকে কামনা করে, আখিরাতকে কামনা করে আমল ব্যতীত, ওয়া ইয়াখসারু তাওবাতা তুলুল আমাল, তোমরা তাদের মতো হয়ো না যারা তওবা করতে বিলম্ব করে, দীর্ঘ আকাঙ্ক্ষার কারণে, দীর্ঘ আকাঙ্ক্ষার কারণে তওবা করতে দেরি করে ফেলে, তোমরা তাদের মতো হয়ো না। ইয়াকুলু ফিদ দুনিয়া কাউলুল জাহাদি, তোমরা তাদের মতো হয়ো না যারা দুনিয়াদার হয়ে দুনিয়ার লোকতার মতো কথাবার্তা বলে, তোমরা তাদের মতো হয়ো না। প্রিয় উপস্থিতি, আমার এই অন্তত পক্ষে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বক্তব্য দিকে আপনি কান দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, হে জনগণ, তোমরা তাদের মতো হয়ো না যে ব্যক্তি আখিরাতকে কামনা করে, আমল না করে আখিরাতকে কামনা করে, তোমরা তাদের মতো হয়ো না। ও আখার তওবা তুলুল আমাল, যে ব্যক্তি তওবা করতে বিলম্ব করে শুধু দীর্ঘ আকাঙ্ক্ষার কারণে, এখনো তো আমি যুবক, এখনো তো আমার বয়স আছে, আমাকে পাঁচতলা বিল্ডিং বানাতে হবে, চাকরি করতে হবে, বাড়ি করতে হবে, গাড়ি কিনতে হবে, এখন পর্যন্ত আমার সময় আসে ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ ওয়াল আখিরাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিবরাইল আলাইহিস সালাম বলছেন, শোনো ইয়া মুহাম্মদ, শরীফুল মুমিনিনা কিয়ামুল লাইল, সম্মান বৃদ্ধি হয়েছে কিয়ামুল লাইলের মাধ্যমে। কিয়ামুল লাইল মানে তাহাজ্জুদ সালাতের মাধ্যমে মুমিনের সম্মানকে বৃদ্ধি করা হয়। ওয়া ইজ্জাতু আস্তাগনিয়াহু আনিন নাস, আর মুমিনদের ইজ্জতকে বাড়িয়ে দেওয়া হয়। আস্তাগনিয়াহু আনিন নাস, মানুষের সম্পদ থেকে নির্ভর রাখা হয়, মানুষের সম্পদ মুমিনদের ইজ্জতকে বাড়িয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। বুঝতে পারিনি, এখনো ভাষা বুঝতে পারিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন, হে মুহাম্মদ, শারিফুল মুমিনিনা কিয়ামুল লাইল।
মুমিনদের সম্মানকে বৃদ্ধি করা হয় রাতের তাহাজ্জুদের মাধ্যমে। মুমিনদের সম্মানকে বৃদ্ধি করা হয় ও ইজ্জতকে বাড়ানো হয় মানুষের সম্পদ থেকে নির্ভর থাকা। মানুষের সম্পদ, আপনার প্রতিবেশী পাঁচতলা বিল্ডিং আছে, বড় একটা গাড়ি আছে, মনে করেন আছে, তার আছে, তার আছে, ওই দিকে আপনার চোখ দেওয়ার কোনো প্রয়োজন নেই। ওই নির্মোহ থাকার মাধ্যমে মুমিনের ইজ্জতকে বাড়িয়ে দেওয়া হয়, সুবহানাল্লাহ, ইজ্জতকে বাড়িয়ে দেওয়া হয়। তো এই বৈশিষ্ট্য আমাদের আছে, আমাদের দরকার কিনা অর্জন করা, যে অল্পে তুষ্ট অবশ্যই থাকতে হবে প্রিয় উপস্থিতি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাবি আবি জিয়াদ রাহিমাহুল্লাহ তিনি বলছেন, আজমিল কোরআন ফাইন্নাহা তাশরাফু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তোমরা অল্প তুষ্টিকে তোমরা জীবনের সাথে অবশ্যই করে নাও, অল্প তুষ্টিকে তোমরা অবশ্যই করে নাও। তাশরাফু ফিদ দুনিয়া খাজুর ও শারবাতুল মায়া হতে পারে এক, ও জিদ্দিল খুবাই হতে পারে একটু তাঁবুর ছায়া। এতটুকু সম্পদ যদি তোমার হতে পারে একটু তাঁবুর ছায়া, এতটুকু সম্পদ যদি তোমার থাকে, অতটুকু থাকে, অতটুকু অল্পে তুষ্টি। প্রিয় উপস্থিতি, যদিও সময় নাই, সময় শেষ, অল্প তুষ্টির বিষয় আমরা সবাই একই কথা, সবাই সকল, আপনি আলেম বলেন, আপনি মাঠের কৃষক বলেন, আর আপনি যা কিছু সবাই বলেন, সবাই আমরা সব কিছু দুনিয়া থেকে অল্প দিয়ে তুষ্ট হতে পারেনি। 20,000 টাকা যদি দেওয়া হয় আপনাকে এক ঘন্টা ওয়াজ করে 20,000 টাকা দেওয়ার পরে আপনি সন্তুষ্ট না। 20,000 টাকা যদি দেওয়া হয় একজন আলেমকে, তারপরে সে সন্তুষ্ট থাকতে পারে না, পরিতুষ্ট থাকতে পারে না। চিন্তা করেছেন? পরিতুষ্ট থাকতে পারে না, চিন্তা করেছেন? আর আমরা তো নাই নাই, কোন কেউ অসন্তুষ্ট থাকতে পারে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই নাই, কোন কেউ অসন্তুষ্ট থাকতে পারে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি অল্প তুষ্টি থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অল্প তুষ্টি থাকার মাধ্যমে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করার উত্তম মাধ্যম হচ্ছে অল্প তুষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে যদি আল্লাহুম্মা আমিন। যদিও সময় শেষ, উপস্থিতি যদিও বলা হয়েছে অল্প তুষ্টির বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু শুনলাম আমরা যেন ততটুকু মেনে অল্প তুষ্টি আমরা থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই বিবেক বিবেচনা যেন আমাদের ভিতরে দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই তালিমী বৈঠকের মাধ্যমে আমাদের যেন পাপগুলি গুনাহগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ এবং সুন্দর আলোচনা পেশ করলেন চাচা আব্দুল আজিজ। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন ভাই মাহফুজুর রহমান। ভাই মাহফুজুর রহমানকে তার কোরআন এবং হাদিস থেকে আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।